আহ কুলায় না রে, কি বিয়া ডাইনা করে নিয়েছি রে, আরে হায় কি যাবো পরবর্তীতে আমার কপালে সব কাম আমার দিয়ে করায়।
যা বান্দর বাসন দিয়ে নিয়ে দেয়ার হুরাই।
বিয়া করে নিয়ে এলাম, কি করি এই বউ গড়াই না আমার জীবন শেষ। আল্লাহ গো, উপায় নাই, দনাকবো তাহলে বউ মার দিব, আমার কপালে ভাত নাই নাইলে। আল্লাহ আমার কপালে এই দরকার বউটাই মিলাই চাল নাই। হ্যাঁ
এ কাপড় করা ধুবি তুই।
দেখছো দেখছো কার্টুন টানছে দেখছো, আমার একটা মান সম্মান নাই, মেশে দেখলে কি করবো, বউ কাপড় দয়। হ্যাঁ
এই মান সম্মান, আমি কি চাকরি করুম আর তুই ঘরে বয়ে বয়ে খাবি না? তোর বাড়ির কাম তোর কোন নাঙ্গে করবো? কাপড় দিয়ে ভাত তরকারি রানবি, নাহলে তোর খবর আছে। আমার ডিউটির সময় হয়েছে, আমি গেলাম, হেরে জানি ভাত পাই আমি।
হ্যাঁ কাম আছে তো তোর জীবন শেষ, আর বাঁচবি কয়দিন, বোর গোলামি করে যা।
যাই দি সদুলের পোগালে, এই যে একসাথে থাকতে তাস মাস খেলাইছি, এখন বিয়া করতে আর দেয়া সেকেত নাই। আচ্ছা দেখতে যাই দিহি কি করবা নিছি সদুল ভাই। সদুল ভাই তুমি মাইকে কাপড় হুগে দিবেন, দিহি কি করে ওরই কাপড় হুগে দিবেন।
মাঝে মাঝে বিড়ি গুলো আবার হয়ে গেছে না কি নাই আমার, আবার ভাত বানান লাগবো, দেখো বেলা গেল গা, ভাত রান্ধুম কোন সময়, এনে তো হাল্লা করবো ওই, তাই তাড়াতাড়ি ভাত রান্ধি গে গোড়া।
হালাই দিয়ে আবার পাতরান্দার কথাও কয়। ও শালা, তুমি গোলাম হইছ, এই দিন তো তোমার দেখি না, কিন্তু সেখানে কন্যা গো।
আমি দোকানে ভাই চা দিনছে।
সদুল ভাই, কি জানি শুনলাম।
ও ভাই কি হলাই?
আমি ব'উর গোলাম নে হাত ধরে কথা কোন এনারা। হ্যাঁ, তুমি চাই খাম না যা। খাচ্ছুনি খাচ্ছুনি জ্বালা আমি পতাকা কাটে পারি না, মান সম্মান নাই আমার একটা। খাচ্ছুনি আজকে বাইরে আজকে তুলা বাই করে ফেলবি। খাচ্ছুনি আজকে আয় এরে আইস দি রে, বাইরে কইছি ঘরের দিকে আহে নাই হারাম দাদি। এই যে আজকে বইলাম, আজকে আয়, আজকে তোর গিরাগুড়ি ছুড়ি হেলি আয় তুই খালি আজকে। আজকে এই যে বইছি, তুই কত দিন তোর অত্যাচার মেলা সহ্য করছি আমি, তোর জ্বালা মেশিন মুখি দেখে নি আমি সামনে। হ্যাঁ, আমার একটা মান সম্মান নাই। আয় তুই আজকে এই যে বইছি খাচ্ছুনি, আজকে তোর একদিন আর আমার যে কদিন লাগে।
কে রে রাজার মতন যে বই রসত কাম সাম নাই নিহিরে তোর?
ওই খারা, ওই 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 খাচ্ছুনি মাইসে আমি চা দোকানে যে হেরি না, বাজার করবার যে হেরি না, মেশে কি কয়? মেশে কয় বোর গুলাম। হ্যাঁ, আমার একটা মান সম্মান নাই। আর ওই ফুল তোর কালকে থেকে চাকরি করন লাগবো না, তোর কালকে থেকে চাকরি করা বন্ধ খাচ্ছুনি। দরকার পরে আমি আমি খেতে যাই কামলা দিয়ে খামু, তাও তোর চাকরি করবার দিম না খাচ্ছুনি।
কি আমারই কামাই খাস, আমারই মারবার হাস তুই না?
তোর মারুম না, তোর হাঙ্গি বাং খালি আরেকবার চাকরি করবার যাস, তোর চাকরি এখান থেকে একবারে চাকরি বন্ধ। আমার একটা মান সম্মান নাই, দেখো কোনখানে যে মুখ দিয়ে হেরি না আমি। হ্যাঁ।